বোনের বাড়িতে আসলে কোনো জায়গায় বেড়াতে যাওয়া হয় না, শুধু বোনের বাড়িতে থেকে বাড়িতে চলে আসি। তো দিদিকে বলি যাব বাবার আশ্রমে। তো এতদিনে আমার ভাগ্য হলো বাবার আশ্রম দেখার জন্য, কিন্তু এতদিন পর আসলাম, বাবাই নেই, কিন্তু আছেন তিনি সবার মাঝে, কিন্তু স্বচক্ষে তো দেখতে পাচ্ছি না। তো রেডি রেডি হয়ে আমি, বৌমা আর হচ্ছে দিদির ছেলে সবাই গেলাম বাবার আশ্রমে। তো এখন তো কোনো অনুষ্ঠান নেই, আশ্রমটা অনেক ফাঁকা আর বিশাল জায়গা নিয়ে আশ্রমটা। যখন নামযজ্ঞ হয় বা কোনো পূজা হয় তখন এই আশ্রম গম গম করে, মানুষের হচ্ছে জায়গা দিতে পারে না, এতটাই ভিড় হয়। আর তখন আসলে ভালোই লাগে। এখন একদম দেখার কোনো কিছুই নেই, শুধু দেখতে আসলাম যে কেমন এই হচ্ছে আরানি আশ্রমটা। তো গেট দিয়ে ঢুকে সামনে অনেকটাই বড় জায়গা, তারপরে ভেতর দিয়ে গিয়ে রাধা গোবিন্দর মন্দির, তো সেখানে গেলাম আর গিয়ে আমি রাধা গোবিন্দ দর্শন করে নিলাম প্রথমে। আর ভিতরের জায়গাটা অনেক বড়, এখানে হচ্ছে মন্দির আছে, রান্নার ব্যবস্থা আছে, তারপরে অনেক রুম আছে, ভেতরে প্রসাদ দেওয়ার ব্যবস্থা আছে, সবগুলো ঘুরে ঘুরে দেখলাম। কিন্তু তার আগে তো ভগবান দর্শন করতেই হবে। তো মন্দিরটা কিন্তু অনেক সুন্দর ছিল, মন্দিরের ডিজাইনটা। তো আমাদেরকে দেখে পুরোহিত মশাই উঠে অনেক গল্প গুজব করলো, অনেক কথা বললো, ভালো লাগলো এখানকার কাহিনী, অনেক গল্প শুনতে। তো পুরোহিতের সাথে গল্প করে প্রণাম করে প্রসাদ নিয়ে তারপরে হচ্ছে চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখলাম। আর আরানি আশ্রম অনেকটাই জাগ্রত, যখন বাবা ছিল কিন্তু এত কাছে থেকে কিন্তু আসা হয় না। নামযজ্ঞ অনুষ্ঠানে যে প্রসাদ দেওয়ার জায়গাটা আমার খুবই ভালো লাগছে, ওপরে নিচে অনেক বড় জায়গা জুড়ে ভক্তবৃন্দ সুন্দর করে প্রসাদ দেওয়া হয়। তো একদিন আসবো যখন নামযজ্ঞ হবে। তো এখন দেখে আসলাম, চারিদিকে অনেক ভালো লাগলো। আর ভক্তবৃন্দ দেখলে তাদের চরণ ধুলি পেলেও তো ভালো লাগে। তখন দেখি আসার চেষ্টা করবো। আর এই যে দেওয়ালে অনেক কিছুই লেখা ছিল, যারা যারা এই হচ্ছে মন্দিরের কাজে নিয়োজিত ছিল, যারা দান দক্ষিণা করেছে তাদের নাম, আবার অনেক বাণীও ছিল এই দেওয়ালে খোদাই করা। তো অনেকটাই মন্দির ছিল, সব মন্দিরে আমি একটু ঘুরে ঘুরে দেখে প্রণাম করে বাবার কাছে গেলাম। গিয়ে বাবাকে প্রণাম জানাই। তারপরে বাবাকে বললাম, যখন আপনি ছিলেন না তখন আসলে কতই ভালো হতো। তো সবারই তো সব কিছু ভাগ্যের ব্যাপার, ভাগ্যে থাকা লাগে, হয়তো আমার নেই, সেজন্য তখন হয়তো বাবার দর্শন পাইনি। আসলে আমার ভাগ্যেই নেই। বাবা থাকতো আমাদের একদম বাড়ির পাশে, সেখানে গিয়েও আমি বাবার দর্শন পাইনি, মানে ইচ্ছাই ছিল না, তখন অতটা বেরও হতাম না। যাই হোক, এদিকে ঘুরে আমি যাব একটা দিদির বাড়িতে। তো আজকে এতক্ষণ ভিডিও দেওয়ার পর একটা সত্য কথা বলি, এখানে আসার আর একটা উদ্দেশ্য হলো এই দিদির সঙ্গে একটু দেখা করব। দিদির একটা বিজনেস আছে, তো সেখান থেকে আমি কিছু পুজোর জিনিস নিই। তো ভাবলাম একটু বেড়াই আসি, আর এত কাছে আর এত পরিচিত এই অনলাইন জগতে দিদির সাথে এসে একটু কথা বলে দিদির বাড়িটা বেড়াই গেলাম। দিদিও অনেক বলছিল আসেন যখন এখানে এসেছেন। তো আমাদেরকে প্রথমে মিষ্টি বিস্কুট দেওয়া হলো, তারপরে চা করে দিল।
আর দিদিটা অনেকটা ভালো, অনেক মিশুক আর অনেক ভালো মনের মানুষ, কোনো অহংকার নেই। তো দিদির সাথে অনেক কিছুই গল্প করলাম, অনেক ভালো মনের মানুষ। যাই হোক, আমরা পৃথিবীতে এটাই নিয়ে যাব, ধন সম্পদ কোনো কিছুই কিন্তু নিয়ে যাব না। ভালো ব্যবহার, ভালো আচরণ, এগুলোই কিন্তু আমাদের থেকে যাবে।
আর এই যে।
বাচ্চারা ওদের মিষ্টি দেওয়া, ওরা অনেক খুশি, ওরা অনেক মজা করে মিষ্টি খাচ্ছিল। তো আমরা এই রুমে বসে অনেকটা সময় গল্প করলাম, কারণ দিদি একটু বাইরে ছিল, কারণ সন্ধ্যার সময় আসা হয়েছিল তো দিদি গিয়েছিল একটু সন্ধ্যা প্রদীপ দেওয়ার ওইদিকে। তো আমরা একা একাই বসে একটু কিছুক্ষণ গল্প করলাম। তারপরে দিদি এদের চা করে দিল। তো দুধ চা খেতে খুবই ভালো হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। নমস্কার।